আমি আবার একটু সোশ্যাল মিডিয়ায় এলাম। মানে তোমাদের কাছে তো আমি সব কিছু শেয়ার করি, আজকেও করছি। দেখো পরিস্থিতিটা দেখো, আমি আমার মানে কিছু মানুষ, কিছু শত্রু, মানে প্রত্যেক মানুষেরই তো শত্রু থাকে, এমনি এমনিও শত্রু হয়ে যায় বিনা কারণে, দু একটা কথায় শত্রু হয়ে যায়, হিংসে হয়ে যায়। তোমার পেছনে লাগলে তোমাকে বারোটা বাজিয়ে তেরোটা করে ছাড়বে। আছে কিছু মানুষ, কিন্তু তুমি কিন্তু কিছু করোনি, তুমি কিন্তু কিছু করছো না, তারপরেও মানে আমার ক্ষেত্রে কী হচ্ছে, আগে তো তোমাকে সব বলেছি, তোমাদেরকে সব জানিয়েছি। আমার কাজের ক্ষেত্রে, আমার কাজের ক্ষেত্রে গিয়ে আমি যেখানে যাচ্ছি, যেখানে থাকছি, যেখানে কাজের ক্ষেত্রে গিয়েও আমার নামে নানা রকম মানুষের চোখে দেখিয়ে দেওয়া হচ্ছে আমি খারাপ। প্রত্যেক মানুষের জীবনেই ব্যক্তিগত কিছু থাকে, ব্যক্তিগত কিছু ঘটনা থাকে। সেই ব্যক্তিগত জীবনে ধরো আমার জীবনেও কিছু থাকতে পারে, সেই জায়গার ঘটনাগুলোকে তুলে দিচ্ছে। সেইটা ছাড়াও নানা রকম এক একটা জায়গায় যেখানে আমি কাজে যাচ্ছি, যেখানে আমি যাচ্ছি, এক একটা জায়গায় এক এক রকম মিথ্যে দিয়ে মানুষকে বিবেচনা করে মিথ্যে দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে মানুষটা খারাপ, মানুষের চোখে দেখিয়ে দেওয়া হচ্ছে এই মানুষটা খারাপ। এবার আমি কি করবো তুমি বলো? একটা মানুষ দেখা যে আমি কাউকে অসম্মান করছি। প্রত্যেক মানুষের ব্যক্তিগত জীবনে কিছু না কিছু থাকে, দেখো প্রত্যেক মানুষের জীবনেই থাকে, সেটা একটা বয়সে থাকে। মানুষকে দেখতে হয় যে মানুষটা বর্তমানে কী আছে, মানুষটা বর্তমানে কী, মানুষটা ঠিক না ভালো। দেখো নিজের মতো কাজ করি, কারোর পেছনে লাগি না, কারোর সাথে ঝগড়া করে নিজের মতো কাজে যাই। মানে কিছু মানুষ আছে হয়তো পয়সার দম্ভে, অর্থের দম্ভে, অর্থে আছে বা কিছু রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, অর্থ আছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানে প্রচুর যেখানে যাচ্ছি, যেই জায়গায় যাচ্ছি, কাজের ক্ষেত্রে গিয়েও আমাকে দেখিয়ে দেওয়া হচ্ছে এই মানুষটা খারাপ। এইভাবে তার হয়তো ক্ষমতা আছে, সেই জায়গায় দেখিয়ে দেওয়া হচ্ছে তার স্বার্থে কী আঘাত পড়েছে আমি জানি না, আমি তার কী ক্ষতি করেছি। সে যদি সকলের সামনে এসে আমাকে বলে যে হ্যাঁ তুমি এই ক্ষতিটা করেছো, এই করেছো, আমি যদি কোনো ক্ষতি করে থাকি, ভুল করে থাকি, আমি তার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো সকলের সামনে। আমি চুপচাপ যাই, নিজের মতন থাকি, নিজের মতো কাজ করি। কিন্তু এই জিনিসগুলো কেন করছে, কি মানুষ কি করছে না করছে, তুমি কি করছো না করছো, সেটা দেখার অধিকার তো তাদের নেই। সেটা তোমার, তুমি যদি কারো ক্ষতি করো, তুমি যদি কারো সমস্যা সৃষ্টি করো, তুমি যদি কোনো খারাপ কিছু করো আর বেআইনি কিছু করো, সেটা দেখার জন্য তো পুলিশ প্রশাসন আছে, সেটা দেখার জন্য আইন আছে, আদালত আছে, তার জন্য আদালত আছে। তার যদি মনে হয় আমি কিছু করছি, সে তাহলে থানায় যাক, থানায় গিয়ে পুলিশকে ডাকুক, পুলিশ আসুক, আমাকে ইনভেস্টিগেশন করুক, ডাকুক আমাকে। জানি না সে আমাকে মানে মেরে ফেরে ফেলবে কি না, তার কী স্বার্থে আঘাত করেছে, এখন তো খুন খারাপই হয়ে যাচ্ছে, সে হয়তো মানুষের চোখে খারাপ করে দিচ্ছে, করে দিয়ে আমাকে হয়তো টার্গেট করতে পারে, করতে পারে। আছে অনেকে কিসের জন্য করছে, যেখানে গেছে তার কোনো ব্যতিক্রম হলে সে আমাকে ডেকে বলুক, সবার সামনে ডেকে বলুক।
পুলিশ প্রশাসন আছে, আদালত আছে, এখানে পার্টি অফিস আছে, তা আসুক, তার যদি ক্ষমতা থাকে, নিশ্চয়ই ক্ষমতা আছে, অর্থ আছে, অর্থ দিয়ে তো করছে আমি জানি, সমস্ত জায়গা নিজের চ্যানেল নিজের অর্থ দিয়ে সেই জায়গাগুলো করছে, কিন্তু কী ক্ষতি করেছে তার আমার? তার যদি আমি কোনো সমস্যা সৃষ্টি করি, তার জন্য কোনো প্রবলেম করি, তো এই জিনিসগুলো কী করছে? সে ব্যক্তিগত ব্যাপার নিয়ে তো কাউকে বলার অধিকার নেই, কার বলার অধিকার আছে? যদি আইনত কিছু মনে হয় যে কেউ কিছু করেছে, তাহলে সে আইন আদালত আছে, সেটা যাচ্ছে না। মিডিয়াতে দাঁড়িয়ে আমি সকলকে বলছি, আমি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডামকে বলছি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় স্যারকে বলছি, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্যারকে বলছি, সকলকে বলছি, আমাদের পুলিশ প্রশাসন কমিশনার, আমাদের পুলিশ কমিশনার যিনি আছেন তাকে তাকে অনুরোধ করছি, আপনারা ব্যাপারটা দেখুন। আপনাদের হাইকোর্টের যে জজ আছেন তাকে বলছি, আপনি ব্যাপারটা দেখুন। এইভাবে ব্যক্তিগত জীবনে কিছু ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে। সমস্ত জায়গায় স্যার, সমস্ত জায়গায় গিয়ে আমার নামে বদনাম করে বেড়াচ্ছে, মিথ্যে মিথ্যে, তার ক্ষমতার জোরে, তার অর্থের জোরে। আপনারা একটু ইনভেস্টিগেশন করুন না, আমাকে ডাকুন, আমাকে ডাকুন, এইভাবে ইনভেস্টিগেশন করুন। সমস্ত জায়গায় গিয়ে এই জিনিসগুলো কেন করছে? অন্যায়টা কি করেছি আমি? কারোর পেছনে লাগি না, কোনো চুরি ছ্যাঁচড়ামি করি না, নিজের মতো থাকি, নিজের মতো কাজ করি, কোনো ক্রিমিনাল অফেন্সের মধ্যে জড়িত নই, কোনো রাজনীতির মধ্যে জড়িত নই, কোনো ঝুট ঝামেলা মধ্যে আমি থাকি না, কারোর ক্ষতি করি না, অভদ্র কাজও করছি না। তাহলে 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 পুরো ষড়যন্ত্রের মধ্যে আমাকে রয়ে ফেলে দিয়েছে। আপনারা ডাকুন, আমার কথা বলুন, আপনারা একটু ব্যাপারটা দেখুন। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলছি, ম্যাডাম আপনি যেহেতু আপনার রাজ্যে আমি থাকি, আপনি ব্যাপারটা দেখুন। আপনি সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে বলছি আমি, ব্যাপারটা দেখুন আপনি, আপনি ডাকুন, আপনারা পুলিশ প্রশাসনকে বলছি, পুলিশ কমিশনারকে বলছি, আপনারা কী অদ্ভুত আরম্ভ করে দিয়েছে। যেখানে যাচ্ছি, যেখানে কাজের, যেখানে থাকছি, যেখানে কাজে রাখছি, এক একজনকে দেখে নেয়, দেখে নিয়ে মানুষের চোখে খারাপ করে দিচ্ছে, এই মানুষটা খারাপ। তার মানে কী টার্গেটে রয়েছে সে? আপনারা ব্যাপারটা দেখুন স্যার, ব্যাপারটা তোমরাও দেখো বন্ধুরা। ভাববে তো হ্যাঁ, তার মানে ছেলেটা এই, ছেলেটা ওই, ছেলেটা ওই, ছেলেটা ওই, ছেলেটা ওই, ক্ষমতার জোরে, অর্থের জোরে নিজের লোকজনকে ফিট করে রেখেছে। কি অদ্ভুত, এইভাবে মানুষের চোখে খারাপ করে দিচ্ছে, এইভাবে এরকম করছে। আর তোমাদের বলছি বন্ধুরা, তোমরা দেখো তো, একটু দেখো।